আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দিতে না পারে, আমি গামছা নিয়ে নির্বাচন করতে যাব না। তাকে আমি অনেক
43% গুঞ্জন না তথ্য? ভোটের অঙ্কে ধাক্কা। বাংলাদেশের রাজনীতিতে নতুন প্রশ্ন, আসলে কি এখনও 43% ভোট আওয়ামী লীগের? কাদেরসিদ্দিকী এই দাবিই তুলেছেন। একই বক্তৃতায় তিনি সতর্ক করেছেন, আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দিতে না পারে, আমি গামছা নিয়ে নির্বাচন করব না। এদিকে ২০২৫-এর মে মাসে অন্তর্বর্তী সরকারের ঘোষণায় আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ। ঘটনাটি রাজনৈতিক অস্থিরতা আরও বাড়ায়। দলের পক্ষ থেকে সিদ্ধান্তটিকে অগণতান্ত্রিক বলা হলেও সরকার নিরাপত্তা ও বিচারিক প্রক্রিয়ার যুক্তি দেখায়। ফলে মাঠে একদিকে নিষেধাজ্ঞা, অন্যদিকে নির্বাচনী প্রস্তুতি, দুয়ের টানাপোড়েনে উঠছে অগণিত প্রশ্ন। 43% কি বাস্তব সমর্থন, নাকি পুরনো বেস ধারণা? খোদ কাদের সিদ্দিকীও বারবার বলেন, দলটা জনগণই টিকিয়ে রাখে বা সরায়। অর্থাৎ ব্যান মানেই রাজনৈতিক ভিত্তি উধাও নয়। শেষ কথা ভোটারই বলে। এখন ডেটার দিকে তাকাই। Innovision-PEPS সেপ্টেম্বর ২০২৫ বলছে, আওয়ামী লীগের ঘোষিত সমর্থন প্রায় 18.8-19%, মার্চের তুলনায় কিছুটা রিবাউন্ড। BNP এগিয়ে, জামায়াতও উল্লেখযোগ্য। BIGD-Pulse জুলাই ২০২৫ জনমনোভাব ও সংস্কার আশা তুলে ধরে। মাঠে নিষেধাজ্ঞা থাকলেও আওয়ামী লীগের অংশগ্রহণ করা উচিত কি না নিয়ে ভোটাররা ভাগাভাগি। তাই 43% দাবি স্বাধীনভাবে যাচাই হয়নি। সর্বশেষ জরিপে দেখা অঙ্ক অনেক কম। তবে অভিজ্ঞতা বলে, ব্যান রাজনৈতিকভাবে বয়কট বা সহানুভূতি সুইং উস্কে দিতে পারে। প্রকৃত শক্তি বোঝা যাবে ব্যালটে। আপনার মতে 43% কি বেস না ব্যালট? সূত্রসহ কমেন্ট করুন। Like, share, subscribe.